এক ভক্ত 2 বছর ধরে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে উপাসনা করেছিল, কিন্তু কোনো লাভ হলো না। ভক্ত নাছোড়বান্দা, এবার এক পায়ে দাঁড়িয়ে 1 বছর আরাধনা করল। তখন ভগবান প্রসন্ন হয়ে দেখা দিলেন। ভগবান জিজ্ঞাসা করলেন, বল ভক্ত, কি চাস? ভক্ত খুশি হয়ে বলল, প্রভু আপনার দর্শন লাভ করেছি, এটাই যথেষ্ট, আর কিছু চাই না। ভগবান বললেন, আরে লজ্জা করিস না, চা, যা ইচ্ছে চা, তোকে 4টে বর দান করতে চাই। ভক্ত বললেন, এতই যখন আপনি অনুরোধ করছেন, আমি না চেয়ে আপনাকে অসম্মান করি কিভাবে? ভগবান বললেন, হ্যাঁ হ্যাঁ, বল বল, কি চাস? ভক্ত বলল, প্রভু একটা চাকরির ব্যবস্থা করে দিন। ভগবান বললেন, একদম হয়ে যাবে, এবার দ্বিতীয় কি চাস বল? ভক্ত বলল, সব সময় যেন আমার কাছে একটা ব্যাগ থাকে, আর ব্যাগটা যেন টাকাতে ভর্তি থাকে। ভগবান বললেন, দিলাম, আর কি চাই বল? ভক্ত বলল, প্রভু একটা বড় মাপের গাড়ি দিলে ভীষণ খুশি হতাম। ভগবান বললেন, হয়ে যাবে হয়ে যাবে, এবার চতুর্থ আর শেষ ইচ্ছেটা বল। ভক্ত বলল, আর ওই গাড়িতে যেন সব সময় প্রচুর মহিলা থাকে। ভগবান বললেন, যা, সব দিলাম, তোর কল্যাণ হোক। ভগবান ভক্তের তপস্যায় তুষ্ট হয়ে 4-4টে বর দিয়ে চলে গেলেন। ভক্তও কিন্তু বিশাল খুশি, 4-4টে বর পেয়েছে সে। এক বরে পেয়েছে চাকরি, দুই বরে পেয়েছে টাকা ভর্তি ব্যাগ, তিন বরে পেয়েছে বিশাল বড় গাড়ি, আর চার বর হলো সেই গাড়ি ভর্তি মহিলা। বিশাল খুশি। এবার আপনারাই বলুন তো, যে ভক্ত কি চাকরি পেতে পারে? যে চাকরিতে তার কাছে টাকা ভর্তি ব্যাগ থাকবে, বিশাল বড় গাড়ি থাকবে, আর সেই গাড়িতে প্রচুর প্রচুর মহিলা থাকবে। বুঝতে পারছেন কিছু? আসলে ভগবান ভক্তকে মহিলা বাস কন্ট্রাক্টরের চাকরিটা দিয়ে দিয়েছিলেন। বোঝা গেল কিছু? ভাগ্যক্রমে কিছুদিন আগেই প্লেনে চড়ার সৌভাগ্য হয়েছিল। তো জানালার কাঁচ বেয়ে যখন বাইরের দিকে তাকাচ্ছিলাম, তখন কত কত নিচে ওই যে ছোট্ট ছোট্ট বাড়ি, নদী, সাগর সব কিছু পার করে এক সময় কিন্তু দেখলাম আকাশও পারে মেঘেরও খেলা। কি সুন্দর মেঘগুলো ভেসে ভেসে বেড়াচ্ছে। বিশ্বাস করুন, ওই মেঘের পরপারে এক আধবার যে স্বর্গলোককে খুঁজিনি তা কিন্তু নয়। খুবই মনে মনে আশা করেছিলাম হয়তো বিষ্ণুলোক, ব্রহ্মালোক, শিবলোক এসবও দর্শন হয়ে যেতে পারে। তারপরে ভাবলাম যে ওগুলো দর্শন করার জন্য অতটা পুণ্য করে উঠতে পারিনি। কিন্তু এই যে কিছুদিন আগে শান্তিনিকেতন গেলাম, তো সেখানে গিয়ে ঢেকি দর্শন হয়েছে। তাই মনে মনে একটা ক্ষীণ আশা ছিল, দেবলোকের দর্শন না পেলেও নারদমুনির দর্শনটুকু হয়তো হয়ে যেতে পারে। কিন্তু সেসব আশায় জল ঢেলে কিছুই দেখতে পেলাম না, শুধুমাত্র ওই আকাশপারে মেঘের খেলা। সেটাও অবশ্য মন্দ ছিল না। কি সুন্দর দেখুন।
এত এত ভালো লাগছিল যে কি বলবো। যাই হোক, যেটা বলবার জন্য প্রথমে ওই গল্পটা শোনালাম, কালকে কিন্তু শিবরাত্রি, ভালো করে মন দিয়ে চিন্তা করে রাখবেন যে শিবজির কাছে কি বর প্রার্থনা করবেন, নাহলে কিন্তু চাইবেন এক আর পাবেন আর এক। আমি কিন্তু মনে করিয়ে দিলাম, পরে বলবেন না যেন যে কিছুই বলিনি আমি। <laughs> আগাম মহাশিবরাত্রির শুভেচ্ছা রইল।